দেখেছেন, চলে এসেছি সেই যে বলেছিলাম আপনাদের দেখাবো সেই ফুলের কাছে। এটা হচ্ছে দেশি ভ্যারাইটি ল্যান্টেনা। তো প্রথমে ফুলটা দেখাই, এই যে দেখুন। আর দাঁড়ান, আশা করি বুঝতে পেরেছেন ফুলটা দেখতে অনেকটা কেমন। তো আজকে এই কয়েকটা গাছে খাবার দেওয়ার আছে, তো ল্যান্টেনাটা দিয়েই শুরু করলাম। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। আর তার সঙ্গে সবুজ জীবন, তার সঙ্গে মানে সবুজ সাথী চ্যানেলের সকল বন্ধুদের ছোট্ট বড় সকলকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে যে দেশি ভ্যারাইটি ল্যান্টেনাটা আপনাদের দেখালাম একটাই কারণে, প্রচুর কুড়ি আছে, দেখতে পাচ্ছেন তো, ছোটো ছোটো এই যে এগুলো হচ্ছে কুড়ি। হ্যাঁ, এই যে এই যে এগুলো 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 হচ্ছে কুড়ি, বুঝলেন তো। এই যে দেখুন মাথাতে এইটা, হ্যাঁ, এগুলো হচ্ছে সব কুড়ি, পুরো গাছটা জুড়ে প্রচুর কুড়ি। হ্যাঁ, তো ভাবলাম গাছটাতে একটু খাবার দেওয়া প্রয়োজন, বহুদিন খাবার দিইনি। আর গাছটি একটি মাটির আট ইঞ্চি পটে আছে, ওই যে দেখুন ওই পটে গাছটি আছে, তো ওইটাতে দেবো খাবার। আচ্ছা, নেক্সট হচ্ছে এই যে এবার তো এই ফুলগুলো ফুটবে, চেনেন তো, এগুলোকে অনেকে ঝিনটি নামে পরিচিত, ঝিনটি ফুল বলে, অনেকে ডিসেম্বর ফুলও বলে। এই প্রাচীরের ওপরে আছে দুটো প্যাকেটে, একটা কালো প্যাকেট, একটা একটা প্যাকেট, দুটো প্যাকেটে গাছগুলো দেখুন, দাঁড়ান দাঁড়ান, দেখেছেন? এই ডিসেম্বর মাস পড়তেই এই গাছগুলোতেও ফুল পাওয়া যায়, মানে ছোট্ট ছোট্ট সাদা সাদা হয়, আর একটা হয় ব্লু কালারের, দুটো কালারের হয়, ব্লু নয় লাইট পার্পেল পার্পেল, যেগুলোকে ব্লুই বলে, একদম লাইট ব্লু কালারের। তো এই দুটো কালারের ফুল হয়, এটা ঝিনটি ফুল, ডিসেম্বর মাস থেকে ফুটতে শুরু করবে। তো গাছের গোড়াতে তো দেখুন আগাছা আছে, একটু মনে হচ্ছে যেন খাবার দেওয়ার প্রয়োজন আছে, তো খাবার দেবো। আচ্ছা, এটা হলো ঝিনটিটা। আচ্ছা, নেক্সট, তারপর যেটাতে আমি খাবার দেবো, এটিও শীতের একটি ফুল, দাঁড়ান দেখাই আপনাদের। এই যে দেখুন, এটাকে আমি বলেছিলাম, এই গাছটা আমি ফ্রিতে পেয়েছিলাম। অ্যাকচুয়ালি অনেকগুলো গাছ কিনেছিলাম, যে দাদা আমাকে গাছ দিতে আসে মাঝে মাঝে, পার্মানেন্ট গাছ, তখন ওই দাদাই আমাকে দিয়েছিল এই গাছটাকে। সবাই টুকটুকি বলে, টুকটুকি, হলুদ হলুদ টাইপের ফুল হয়, মানে এরকম এরকম টগর ফুলের মতো, দেশি ভ্যারাইটি টগরের মতো, পাপড়িগুলো আর একটু মোটা মোটা এবং হলুদ রঙের ফুল হয়। আর ফুলটি পুজোর কাজে ভীষণভাবে ব্যবহার করা হয়, যেমন ঝিনটি ফুল পুজোর কাজে ব্যবহার হয়, এটাও সেরকম শীতকালে ফোটে হলুদ হলুদ। তো শীতকালে যেহেতু এটা পার্মানেন্ট গাছ, তো মানে পার্মানেন্ট গাছ, বাট ফুলটা ফোটে শীতকালে, সারা বছরই গাছটি থাকে। এটা এটাকে বললাম তো অনেকে কি বলে টুকটুকি, <laughs> আমি তো টুকটুকি নামেই চিনি। তো এই টুকটুকি গাছটাতেও খাবার দেবো এবং তারপর যেটাতে দেবো সেটা হচ্ছে জারবেরা। জারবেরাটা দেখুন বেশ সুন্দর হয়েছে। এখানে একটা পাতা আবার একটু, এগুলো রোদের কারণে হচ্ছে, মানে অতিরিক্ত রোদ দিনের বেলা। কিছু ঘাসপালাও আছে, এই যে দেখুন ঘাসপালাগুলো পরিষ্কার করব, দিয়ে খাবার দেবো। আচ্ছা, তো খাবার কি দেবো সেটা একটা গল্প। খাবার দেবো খাবার দেবো তো বলছি, এই চারটে গাছে খাবার দেবো। দেখেছেন কি বিশাল একটা শিকড়, বাপরে ঘাস হয়েছে বিশাল বড় একটা। তো দেখতে হবে গোড়ায় গোড়ায় আর ঘাস আছে নাকি। তো জারবেরা, জারবেরাতেও শীতকালে মোটামুটি ফুল পাওয়া যায়। এটা হচ্ছে দেশি ভ্যারাইটি লাল জারবেরা যেটা, সেটা। তো কি খাবার দেবো এই চারটে গাছে? এই জারবেরাটা, এই টুকটুকিটা, আচ্ছা ওইখানে ওই যে ঝিনটি দুটো, প্যাকেট দুটো, আর ওই যে আমার দেশি ভ্যারাইটি ল্যান্টেনাটা। দাঁড়ান আমি যাই, কাছে যাই একটু। তো দেশি ভ্যারাইটি ল্যান্টেনাটা খাবার দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, because এটাতে মানে ফুল একদমই মানে চলে এসেছে। আমার আর একটু আগে খাবারটা দেওয়া উচিত ছিল। তো দেখুন প্রচুর কুড়ি আছে, দেখুন প্রচুর কুড়ি। আর এই ফুলগুলো একটু হালকা হালকা স্মেলও হয়, খুব সুন্দর স্মেল হয়, একদম খুব লাইট স্মেল। তো এগুলোতে খাবার দেবো। খাবার কি দেবো? খাবার যেটা দেবো সেটা হচ্ছে, চলুন যাই, এই যে এখানে আছে, আমি যেহেতু ফুলের গাছ সব সময় তো আর অর্গানিক বেসিসে চললে হয় না, কিছুটা রাসায়নিক বেসেও থাকতে হয়। যেটা আমি অক্টোবর মাসে জবা গাছে দিয়েছিলাম, আপনারা জানেন, সেম খাবার, তবে এর সঙ্গে আর একটা জিনিস শুধু অ্যাড হবে। এই যে দেখুন, দেখেছেন, এটা হচ্ছে দশ ছাব ডিএপি, দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা, তার সাথে কিছুটা ফসফরাস, দুটো মিক্স আছে, সাদা আর লালে মিক্স করে রেখেছি। মানে জাস্ট মানে এক চিমটি করে নিয়ে দেবো, কেন কি যেহেতু রাসায়নিক সার খুব বেশি দিলে গাছ পুড়ে যায়। মাটিগুলোকে একটুখানি খুঁড়ে নেবো, মানে যে যে কয়েকটা পর দেখালাম ওইটার মাটিটা খোঁড়া একটু প্রবলেম আছে, তাই হলো হাতে করেও একটুখানি মানে একটুখানি না খুশি নিলে অসুবিধা আছে, ওই হাতে করে একটুখানি খুশি নেবো। আসলে প্যাকেটে কাজ করে এটা একটা রিস্ক যে মাটি খুঁড়তে গেলে প্যাকেট ছিঁড়ে যায়। ওইদিকে টুকটুকিটা আছে, জারবেরাটাও আছে, আর এইদিকে দেশি ভ্যারাইটি ওই যে যেটা বললাম ল্যান্টেনাটা, এটাও আছে। বেশ, এই ল্যান্টানা নয় সরি, ওটা যতদূর সম্ভব কী যেন বেশ নাম, ল্যান্টানাটা তো নয় ওটা, যা এই মুহূর্তে ভুলে গেলাম নামটা। দেখেছেন নিচে আছে হাইব্রিড ভ্যারাইটি, ওইটা লাল কালারটা হচ্ছে লাল, আর ওপরে আছে গোলাপিটা। তো ল্যান্টানা তো এইদিকে আছে, ওই যে লাল হলুদ একদম পুরো ফুলে ভরে আছে, মনে হচ্ছে যেন শীতের আগে ওরা শেষ ফুল দিচ্ছে। তো যাই হোক, এইদিকে দেখালাম খাবার আমি দশ ছাব্বিশ ছাব্বিশ ডিএপি আর তার সাথে ফস ইয়ে আর তা আর এই ফসফরাস। আর এইদিকে দেখুন এইখানটাতে এই কোটোটাতে আছে নিমখোল, একদম তলে পড়ে গেছে, নিমখোল আবার আনতে হবে। এই যে এই কয়েকটা টপে আমার যথেষ্ট হয়ে যাবে, হয়ে যাওয়ার মতো আছে। তো নিমখোলটা এক মুষ্ঠ করে দেবো।
এই যে নিম খোলটা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, নিম খোলটা এক মুষ্টা করে দেবো। এই দুটো জিনিসই আমি এখন দেবো। তো অ্যাকচুয়ালি দেওয়াটা দেখালাম না কেন কি অন্ধকার হয়ে যাবে, হ্যাঁ একেই তো কি বলবো আমাবস্যার রাত আরও বেশি অন্ধকার হয়ে যাবে। তো হ্যাঁ মনে পড়েছে, এক্ষুনি ভুলে যাচ্ছিলাম, দেখেছেন কথা বলতে বলতে নামগুলোই ভুলে যাই। এটা হচ্ছে পেন্টাস, রাইট? ল্যান্টানা ল্যান্টানা বলছিলাম, ভুলভাল নাম বলছিলাম, এটা হচ্ছে পেন্টাস। হ্যাঁ দেশি ভ্যারাইটি পেন্টাস, খুব সুন্দর সেন্ট। আর নিচে আছে হাইব্রিড পেন্টাসটা লাল, এই যে নিচেটা দেখতে পাবেন না, অন্ধকার হয়ে যাচ্ছে, এই যে ওপরটা দেখাবে। তো চলুন খাবারটা এখন দিয়ে দিই। এই খাবারটা আপনাদের দেওয়া মানে দেবো সেটা দেখানোর ছিল, আর তার সাথে আপনাদের সকলকে দীপাবলির শুভেচ্ছা জানানোর ছিল, তো সেটা তো বলা হয়ে গেছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো করে কালী পুজো কাটান, সবার মঙ্গল হোক। নমস্কার।